বন্ধু পাবে। ঋষিতা বেদি, নাম মেনশন করো নিজের। শারমিন সুমি, চলো শারমিন সুমি দেখে নাও কিভাবে দিচ্ছি, দেখে নাও। এই যে শারমিন সুমি বন্ধু করেছে, ঠিক আছে? আমি শারমিন সুমিকে এরপর বসাবো, এরপর শারমিন সুমিকে আমি বসাবো। শারমিন সুমি বন্ধু করেছে। Thank you so much Kaushik the, thank you so much, অনেক অনেক ভালোবাসা for hundred blessing, thank you so much. ঝটপট যাও, ঝটপট যাও। যাকে পিনে রেখেছি দিলীপ কুমার যাদব, নতুন কিন্তু, হ্যাঁ সবাইকে বন্ধু করেছো, সবাই ঢুকবে। যারা যারা এসএইচ পরিবার জয়েন করতে চাইছো আমাকে ইনবক্স করো। সিক্সটি ফাইভ, চলো ঝটপট যাও। ষাট জন গেছে, ষাট জন। দিলীপ যাদব তোমার কাছে ষাট জন গেছে, ষাট জন গেছে, সিক্সটি সিক্সটি গেছে, সিক্সটি সিক্স জিরো সিক্সটি গেছে, তাড়াতাড়ি যাও ঝটপট। দিলীপ যাদব তোমার পরিবারের ষাট জন গেছে, প্রত্যেককে ব্যাক করে আমাকে ইনবক্স দেবে, প্রত্যেককে ব্যাক করে আমাকে ইনবক্স দেবে। চলো চলো দিলীপ যাদব তোমার পরিবারের ষাট জন, আরো বেশি গেছে, আরো বেশি। তোমার গেছে হচ্ছে সিক্সটি সেভেন, তাহলে তোমার টোটাল গেছে হচ্ছে একষট্টি জন, একষট্টি জন গেছে। দিলীপ দা তোমাকে ইনবক্স করলাম, ইনবক্স চেক করবে, ব্যাক করে আমাকে ইনবক্সে বলবে দিদি ব্যাক দিয়েছি। যারা যারা ইনবক্সে রিপ্লাই দেয় না তাদের কিন্তু আমি ব্লক করে দিই, সুতরাং ইনবক্সে রিপ্লাই দেওয়াটা কিন্তু ম্যান্ডেটারি। ঝটপট যাকে বসিয়েছি ইনস্ট্যান্ট ব্যাক। কৌশিকদা নাম মেনশন করো, কৌশিকদা নাম মেনশন করো। চলো একদম নতুন বসিয়েছি, একদম নতুন। শারমিন সুমি অলরেডি বন্ধু পেয়ে গেছে, এক দুই তিন, তিনজন অলরেডি পেয়ে গেছে। তেরো, একশো তেরো, একশো দশ নিয়ে এসেছিল। চলো শারমিন সুমি একশো দশ নিয়ে এসেছে, একদম নতুন, প্রত্যেকে ঢুকবে। Okay, non star sender, star sender সবাই পাবে, একটু নাম মেনশন করতে হবে খালি। কৌশিকদা তোমাকে পেলাম, চলো ঝটপট যাও। শারমিন সুমির পরিবারের সবাই ঢোকো জলদি জলদি, শারমিন সুমির পরিবারের সবাই ঢোকো জলদি জলদি। শারমিন সুমিকে কারা কারা বন্ধু করছো আমি এখান থেকে নাম বলছি।
রুশিদা বেগম তুমি কমেন্টে আসো। দোলন দাস, মোহাম্মদ সোহান ইউআর, সৌরভ তো পায়, রঞ্জন দাস নতুন আছে, স্বপন মাইতি নতুন আছে, শঙ্কর, শরীফ উদ্দিন, আকাশ ব্লগ, শিব শিব শিবেশ রয়, এরা নতুন এসছে। পিঙ্কি রয় তুমি নতুন, রুহিনা খাতুন, সরি রাহিমা খাতুন, সব আমি দেখছি কারা কারা নতুন কাজ করছো, সব দেখছি, চিন্তা নেই, সবাইকে দেখবো, সবাইকে দেখবো, কোনো চিন্তা নেই, সবাইকে দেখবো, কোনো চিন্তা নেই। এক দুই তিন চার, আচ্ছা চার, আটশো এগারো, আটশো সাত নিয়ে এসেছো কৌশিকদা তুমি, তোমাকে এরপর বসাবো। চলো ঝটপট যাও, ঝটপট যাও, ঝটপট যাও, যাকে বসিয়েছি তার পরিবারে আগে যাও। চলো কৌশিক দা, big big star sender, everyone ঢোকো। চলো শারমিন সুমি, শর্মি শর্মিন সুমি তোমাকে দিয়ে দিলাম, সেভেন্টি সেভেন হয়েছে তোমার, সেভেন্টি সেভেন। তুমি টোটাল সিক্সটি সেভেন জন বন্ধু পেয়েছো, ব্যাক করে আমাকে ইনবক্স করো। নতুনরা সিক্সটি সেভেন পেয়েছো তুমি, নতুন কাজ করো, আরো পেয়ে যাবে। আমি এখনো ইনস্ট্যান্ট ব্যাক বসাইনি, ইনস্ট্যান্ট ব্যাকগুলো পেয়ে যাবে। চলো নেক্সট দিচ্ছি। সেলিম দা কমেন্টে এসো, সেলিম দা কমেন্টে এসো, চটপট যাবে। সেলিম মাহমুদ পেয়ে গেছি। সেলিম দা শেয়ার করো, লাইভটা শেয়ার করো। আটশো এগারো নিয়ে এসছে কৌশিক দা, কৌশিক দা আটশো এগারো। আমার গলার অবস্থা, শরীর অবস্থা ভীষণ বাজে, এত ঠান্ডা লেগেছে না। চলো কৌশিক দা আটশো এগারো নিয়ে এসছে, প্রত্যেকে যুক্ত হবে। রাত আটটায় কৌশিক দা লাইভ করে গিয়ে এসএইচ পরিবার লিখবে, অনেক বন্ধু পাবে, অনেক বন্ধু পাবে, ঠিক আছে? এসএইচ পরিবারের মেম্বাররা গেলে দাদা অনেক সম্মান করে, প্রত্যেকে যাবে দাদার পরিবারে। কৌশিক সাহা, চলো ঝটপট যাও, ঝটপট যাও। ছেচল্লিশ, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো। Thank you so much, K hundred blessing দিয়েছো, thank you so much, lots of love. কে দিল দেখি তো? ও my goodness, Manoj দা বলছে আমি নতুন এলাম, তোমার লাইনে বন্ধু পাওয়া যাবে বাকিতে? না, বাকিতে বন্ধু পাওয়া যাবে না, না মেনশন করো। চলো কৌশিক সাহা দাদার পরিবারে সবাই ঢুকবে, কৌশিকদার পরিবারের সবাই ঢোকো, সবাই ঢোকো, জলদি জলদি যাও। স্টার সেন্টাররা বন্ধু করো কৌশিক দাকে, স্টার সেন্টাররা কৌশিক দাকে বন্ধু করো, নন স্টার সেন্টাররা তো করবেই, স্টার সেন্টাররাও বন্ধু করো।
আমার নেজাল ড্রপ না দিলে মনে হচ্ছে হবে না। আর দুজন যাও, আর দুজন যাও, আর দুটো মানুষ তাড়াতাড়ি যাও, আর দুটো মানুষ তাড়াতাড়ি ঢোকো। সেভেন্টি টু জন আছো, তাড়াতাড়ি ঢুকতে বলেছি। সেলিম দাদা একটু শেয়ার করে দাও, সেলিম দাদা শেয়ার করে দাও, তোমাকে ধরে রেখেছি। চলো, তোমার টু সিক্সটি এইট আছে, টু সিক্সটি এইট আছে। চলো কৌশিক দাকে এবার সরাবো, সেলিম দাকে বসাবো। চলো সেলিম দাকে বসালাম। চলো কৌশিক দার পরে এবার সেলিম দাকে বসালাম। ঝটপট যুক্ত হও। মনোজা নাম মেনশন, নাম মেনশন, নাম মেনশন। আপনার পরিবারের নতুন, তুমি পেয়েছো আগের দিনও। শেয়ার শো করছে না, দেখাচ্ছে দেখাচ্ছে, শেয়ার শো করছে এখন। ঝটপট যাও। সুমিতা দিকে ওয়াচিং এ দেখাচ্ছে। চলো সেলিম মাহমুদা দাদার পরিবারে যাবে, স্টার সেন্ডার প্লাস অনেক ভালো মনের মানুষ, আমার সাবস্ক্রাইবার। সবাই চলে যাও জলদি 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 যাও। রিম্পা টুকি লিখলে হবে না, নাম মেনশন করতে হবে। দীপঙ্কর দা thank you for fifty blessing, thank you so much. এবার বেরিয়েছে এতক্ষণে লাভটা, নাকটা পুরো আটকে যাচ্ছে, ভালো লাগছে না। চলো ঝটপট যুক্ত হও, ঝটপট যুক্ত হও, ঝটপট যুক্ত হও। সেলিম দাদার পরিবারে জলদি জলদি যুক্ত হও। নতুনরা কমেন্টে আসো, নতুনরা কমেন্টে লেখো না গো, আমি এতজন বন্ধু করেছি, তোমরা কেন লিখছো না আমি বুঝতে পারছি না। চলো সেলিম দাদার পরিবারে ঢুকছি। বিজয় মণ্ডল, এটা ধরো বিজয় মণ্ডল, আচ্ছা ধরে নিচ্ছি বিজয় মণ্ডল। চলো বিজয় মণ্ডলকে ধরলাম। এই আর চারজন গেলে সেলিমদার আনলক আছে, সরাতে পারছি না। সেলিমদার আনলকটা আগে করো, সেলিম দাদার আনলকটা করো, সেলিম দাদার আনলকটা করো আগে, সেলিম দাদার আনলক করো, সেলিম দাদার আনলকটা আগে করো, না হলে কিছু দিতে পারছি না আমি। সেলিম দাদার আনলকটা আগে করো, জলদি জলদি। সেলিম দাদার আনলক করো জলদি জলদি। নাম মেনশন, নাম মেনশন।
কি জ্বালাতন। দাঁড়াও, ফোন আসছে একটা। হ্যালো, হুম বল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা হুম হুম। চলো, সেলিম দাদার আনলক হয়ে গেছে। নেক্সট দিচ্ছি, নেক্সট দিচ্ছি বিজয়, বিজয় মণ্ডল একদম নতুন এসছে, কোনোদিন পাইনি, তাকে দিয়ে দিলাম। ও বাবা, একুশ জন ফলোয়ার, তাও এখান থেকে এক দুই তিন চার পাঁচ, একুশ জন ফলোয়ার যাকে দিয়েছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। এ বাবা, সব তো আমার এখানের বন্ধু, সব তো আমার এখানকার বন্ধু। তাই চলো।